আপনার মামার নাম কি?
মামার নাম হচ্ছে নাসিম।
নাসিম মামা, ঠিক আছে। তো খুব সুন্দর আপনার। তো যারা আসলে বিদেশ থাকে তারা বেশিরভাগই ফার্ম করে, কেউ মুরগির ফার্ম করে, কেউ গরুর ফার্ম করে, কেউ ছাগলের ফার্ম করে। তো যারা নতুন উদ্যোক্তা এদের বিষয়ে আপনি কি বলেন?
এদের বিষয়ে আমি বলতে চাই, যারা করতে ইচ্ছুক তারা করতে পারে, করা যায়। আগে যেরকম রিস্ক ছিল, বর্তমানে একটু রিস্ক কম। আপনারা কেউ করতে চাইলে করতে পারেন, সমস্যা নেই।
মানে আগের রিস্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের একটি গ্রাম রামকান্তপুর। রামকান্তপুর গ্রামে এসেছি আমরা জিয়া ভাইয়ের পোলট্রি খামারে। জিয়া ভাই একজন প্রবাসী ছিলেন, এখন উনি দেশে ফিরে একটু ছোট্ট পরিসরে একটি খামারের ব্যবস্থা করেছেন। দেখেন খামারটা যদিও আমি বললাম ছোট্ট পরিসরে, কিন্তু অনেক বড় পরিসরে। চলুন আমরা কথা বলি জিয়া ভাইয়ের সাথে, দেখি উনি কতদিন এই খামার করেছে, খামারের নিয়ম কানুন সম্বন্ধে আমরা একটু জানবো। যারা উদ্যোক্তা, নতুন ভাইয়েরা যারা নতুনভাবে খামার করতে চান তারা দেখেন আজকের ভিডিওটি। আজকে আপনাদের জন্য ভিডিও তৈরি করব আমরা ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। জিয়া ভাই না?
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা বহুত খোঁজাখুঁজির পরে আপনার খামারে আসলাম। আমরা শুনলাম যে আপনি খুব বড় ধরনের একটা খামার করেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। ভাই কোন দেশে ছিলেন?
আমি ছিলাম সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে।
জি, সিঙ্গাপুরে কাটছে 11 বছর।
কতদিন ছিলেন? 11 বছর।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনি এই পোলট্রি খামার করছেন না?
জি,
পোলট্রি খামারে আপনার এখানে বাচ্চা আছে কতটি, মুরগি আছে কতটি?
1028টা আছে।
1028 পিস না?
জি,
টোটাল কত পিস উঠাইছিলেন প্রথমে?
উঠাইছিলাম 1040টা।
1040টা। তার মধ্যে 1028টা আছে।
জি,
তার মানে অনেকটা সচেতন ভাবে মনে হয় আপনি এগুলো লালন পালন করেন, তাই না? যেহেতু 28টা 30টা 12টা মাইনাস হয়েছে, তাই না?
12টা মাইনাস।
তো এর বয়স কতদিন?
বয়স চলছে 6 মাস, 6 মাস রানিং।
6 মাস। আপনি কতদিন পর মুরগি আনছিলেন, বাচ্চা আনছিলেন?
একদিনকার বাচ্চা নিয়েছিলাম।
একদিন পর বাচ্চা নিয়ে এসে এত বড় করছেন?
জি
ও আচ্ছা আচ্ছা। এখন কি ডিম দিচ্ছে না?
হ্যাঁ,
ও এই যে ডিম দিছে।
ডিম শুরু করছে।
ডিম উঠান কখন?
ডিম উঠাই দুপুরে।
দুপুরে উঠান না?
দুপুরে, জি।
ও আচ্ছা। তো একদিন পর বাচ্চা যখন আনছিলেন তখন কত করে পিস পড়ছিল?
এটা নিয়েছিল 70 টাকা পিস,
70 টাকা পার পিস।
Per piece.
ও আচ্ছা, 70 টাকা। তো এখন এদের বয়স 6 মাস।
6 মাস।
ডিম দিচ্ছে কতদিন থেকে?
ডিম দিচ্ছে 1 মাস থেকে।
1 মাস থেকে ডিম দিচ্ছে না?
জি,
ও আচ্ছা আচ্ছা। আপনি যখন মানে বাচ্চা যখন আনেন সেই থেকে এই পর্যন্ত একটু আমাদেরকে শোনান তো দেখি, আপনি কোন নিয়মে এদেরকে লালন পালন করছেন, কি খাবার দেন, এই বিষয়ে আমাদেরকে একটু শোনান।
জি। এটা আমি প্রথমে খাওয়াইতাম নারিশের খাবার, এখন দিচ্ছি এআইটি।
প্রথমে নাইস দিচ্ছেন এইটি AIT।
নারিশ, এখন এআইটির খাবার খাওয়াচ্ছি।
আচ্ছা, আর যখন নিয়ে আসলেন তখন কিভাবে লালন পালন করেছেন আমাদেরকে একটু জেড, মানে আপনার কথা শুনে যাতে নতুন উদ্যোক্তারা আপনার কথার উপরে বিশ্বাস করে যাতে ওরা এগুলো করতে পারে।
আমি তো একদিনকার বাচ্চা নিয়েছিলাম প্রথমে, ধরেন ছোটোভাবে ই করছি, বড় করছি, বেডিং করে, বুঝছেন, এই আস্তে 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 এত দূর আসছে।
আচ্ছা, যখন নিয়ে আসছিলেন তখন আনার দিন যেদিন আনছেন সেদিন কিভাবে এদেরকে রাখছিলেন, কি যত্ন করছিলেন?
অনেক যত্ন করে মানুষ করছে এদেরকে, বুঝছেন।
যেমন?
এদেরকে ধরেন এদেরকে প্রথমে আইনে আমি ই করছি, ওই বেডিং করছি, করে ধরেন এই অবস্থায় ছিল কিছুদিন, তারপরে বেডিং ছাড়ছি, তারপরে আস্তে আস্তে এগুলো বড় হয়েছে। হুম, এখন এই তো এই অবস্থায় আছে আর কি।
আচ্ছা, এগুলো কি সবই মুরগি না
হ্যাঁ, একটা মোরগ আছে, একটা মোরগ আছে, আমি যে ফ্লোরে সাইডে দিয়ে রাখছি, ওই যে।
একটা মোরগ? ও, ওই যে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ওইটা
আচ্ছা, আমরা একটু জুমের মাধ্যমে দর্শকদের দেখাই।
ওইটা একটা মোরগই হয়েছিল, এটাই এখন ফ্লোরে সাইডে দিয়ে রাখছে।
দেখেন, এইটা মোরগ, এইটাই স্মৃতি হিসাবে রাখি দিচ্ছেন না?
হুম।
আচ্ছা, এগুলো কি মানে ওই মোরগ তো লাগে না, না এগুলো অটো ডিম দিবে না?
না, এগুলো মোরগ লাগে না, অটো ডিম দেয়।
ও আচ্ছা, যেগুলো এগুলোর ডিম দিয়ে তো বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু মোরগ নাই, তাই না?
না না না।
তো এদের ঔষধগুলো কি কি ঔষধ দেন এখন?
এখন তো দিচ্ছি হচ্ছে ধরেন সালমোনিন দিচ্ছি কয়দিন আগে, ঠান্ডার ওষুধ দেই প্রতি মাসে। প্রতি মাসে ভ্যাকসিন দেই।
প্রতি মাসে কি ভ্যাকসিন দিতে হয়?
জি, প্রতি মাসেই ভ্যাকসিন দেই, এই খাওয়ার পানির সাথে দিচ্ছি।
আর এমনি কি প্রতিদিন কোনো ঔষধ দেন?
না, প্রতিদিন ওষুধ দেই না।
প্রতিদিন ওষুধ দেন না? না প্রতিদিন সাদা পানি দেন?
না না, সাদা পানি।
সাপ্তাহিকভাবে কোনো ঔষধ দেন না?
না না, খাদ্য না।
শুধু খাদ্যই আনা, খাদ্য আর সাদা পানি।
প্রতি মাসে ওষুধ দেই, প্রতি মাসে ওষুধের ঠান্ডার ডোজ দেই।
ও আচ্ছা আচ্ছা, প্রতি মাসে না?
হুম, হ্যাঁ, প্রতি মাসে একবার দিলেই হয়।
মাসে একবার দিলেই হয়। আর এই যে আপনি এগুলো যে মাঠের মধ্যে ঘর করেছেন, মাঠের মধ্যে ঘর করে আপনাকে রাত্রে এগুলোকে ঢেকে দেন?
হ্যাঁ, এখন শীতের সময় তো সন্ধ্যার পরে পর্দা নামাই দেই।
ও, সন্ধ্যা পরে এগুলো নামায় দেন, ভিতরে কি লাইট জ্বালায় দেন?
জি। হ্যাঁ, ভিতরে লাইট থাকে 9টা, 9:30, 10টা পর্যন্ত।
9:30 10টা পর্যন্ত লাইট জ্বালায় থাকে রাত্রের, তারপরে বন্ধ করে দেন।
জি জি। হ্যাঁ, তারপর অফ করে রাখি।
আবার জ্বালান কখন?
আর জ্বালাই না, সকালবেলা মুরগি খাবার দেই, ওই অবস্থায়।
এই না?
হুম।
ও আচ্ছা, তো আপনার এই মানে প্রথমে থেকে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
15 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
15 লক্ষ টাকা এর পিছনে ইনভেস্ট করছেন।
জি।
এখন ডিম দিচ্ছেন, ডিম দিচ্ছে কতদিন মুরগি?
মুরগি ডিম দিচ্ছে, এই তো শুরু করছে, মনে হয় মাসখানেক শুরু হয়েছে।
এক মাস শুরু করছেন, মানে ডিম ডিম নিচ্ছেন এক মাস।
হ্যাঁ, ডিম পাড়া শুরু করছে এক মাস।
আচ্ছা, এই ডিমগুলো কোথায় বিক্রি করেন?
এই ডিমগুলো ওই আমি বিক্রি করতেছি, ওই 24 মাইলের এক ব্যাপারী আছে, উনি আসে নিয়ে যায় বাড়িঘর থেকে।
24 মাইল থেকে এক ব্যাপারে এসে আপনার সবগুলো ডিম উনিই নেয়?
হ্যাঁ, সবগুলো উনি নেয়।
ও, আপনার বাড়ির আশেপাশে থেকে কেউ নেয় না?
বাড়ির আশেপাশে নেয়, অল্প কিছু নেয়, যার যখন প্রয়োজন হয় আসে নিচ্ছে।
আচ্ছা, যখন নেয় তখন কত করে হালি ধরেন?
এখন তো ডিমের বাজার কম, এখন ধরেন বেচতেছি 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি।
আর যখন ব্যাপারে নিচ্ছে তখন কত করে পিস ধরতেছেন?
ব্যাপারী নিচ্ছে হচ্ছে হলো নিচ্ছে 9 টাকা 70 পয়সা।
9 টাকা 70 পয়সা পিস। আর বাড়ির থেকে যদি কেউ নিতে আসে 10 টাকা পিস, সামথিং কিছু 30 পয়সা বেশি নিচ্ছেন।
10 টাকা পিস নিচ্ছে। হুম।
আলহামদুলিল্লাহ, এটা তো নিতেই হবে যেহেতু আপনার। তো যাই হোক, তাতে সবকিছু মিলা কেমন ইন্টারে ইনভেস্ট, যে অনুসারে ইনভেস্ট করছেন সে অনুসারে ইন্টারেস্ট কেমন পাচ্ছেন,
এখন তো প্রথম শুরু করছি, এখনো ভালো কিছু বুঝতেছি না।
তাই না?
হুম।
তাতে কি মনে করতেছেন এখন যে অবস্থায় আছে এই
আশা করছি যে কিছু হবে ইনশাল্লাহ।
আল্লাহ কিছু দিবেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই যে একটা বাত, আপনি তো এই প্রথম বাত নাকি, নাকি আগেও করছেন?
হ্যাঁ, এই প্রথম। না না, এই প্রথম।
এই প্রথম।
এই প্রথম।
আচ্ছা, এই প্রথমবারতে তাতে ডিম বিক্রি করে এই মুরগি তো লাস্টে যা গোশত হিসাবে বিক্রি হবে নাকি?
জি জি।
তাতে কি আপনি কি মনে করেন যে এই ডিম দিয়ে আপনার গোশত হিসাবে মুরগি বিক্রি করে আপনার A to Z চালান থাকবে নাকি তার চাইতে লাভ হবে বেশি?
এখনো তো সেটা বলা যাচ্ছে না। এখন ধরেন লাস্ট পর্যন্ত থাকলে পরে হয়তো আশা করা যায় কিছু হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা চলেন আর একটু দেখি যে আমরা আসলে আর আপনারা মুরগি ডিম উঠায় কখন? ডিম দেন, ডিম উঠান কখন?
ডিম উঠাই দুপুরের দিকে, 12টার দিকে।
প্রতিদিন 12টার সময় ডিম উঠান?
হ্যাঁ, 12টা সাড়ে 12টার দিকে উঠাই।
ও আচ্ছা আচ্ছা। আসলে মূলত মুরগির ডিম পারে কখন?
সকালে শুরু করে, সকাল থেকে 12টার মধ্যে ডিম পাড়া শেষ করে।
সকালের থেকে 12টা পর্যন্ত ডিম পাড়া।
ডিম পাড়া শেষ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সকাল থেকে ডিম পাড়া শুরু করে, এই তো 12টার মধ্যে ডিম পাড়াও শুরু হয়ে যায়, আপনি ওই সময় উঠান, ওই সময় ডিম উঠান।
হ্যাঁ, সকাল থেকে ডিম পাড়া শুরু করে উঠাই। জি।
আচ্ছা আচ্ছা, আপনার সুন্দর ভাই। আসলে আপনি আপনি যে বিদেশ ছিলেন, বিদেশ থেকে কি এই পরিকল্পনা করছিলেন?
পরিকল্পনা ছিল যে হয়তো গরুর একটা ফার্ম করব, কিন্তু সেটা না করে মুরগির ফার্ম করছে।
মুরগি ফার্ম করলেন না?
জি।
ব্যবসা তো আসলে অনেকই ছিল, কিন্তু ওই অন্যগুলো না করে আপনি লাস্টে এটাই বাইছে নিছেন।
হ্যাঁ। হ্যাঁ, এটাই এটাই নিলাম। এটা আর কি একটু পরিশ্রম কম তো।
ও, পরিশ্রম কম লাভ বেশি হয় এই, হ্যাঁ,
এটা একটু পরিশ্রম কম। লাভ, লাভ এখনো ভালো মন্দ কিছু বলতে পারতেছি না, তবে প্রথম শুরু করছি, আশাবাদী যে কিছু হবে ইনশাল্লাহ।
যেহেতু প্রথম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাদের এই কাজটা করেছেন, এই পরামর্শটা কার কাছ থেকে নিছিলেন?
এটা পরামর্শ, আমি অবশ্য ফার্ম করার আগে অনেক জায়গায় ঘুরছি, বহুত ফার্মে গেছি।
মানে ফার্মে ফার্মে ঘুরছেন আগে?
হ্যাঁ জি, ঘুরে অনেকের সাথে বুদ্ধি করছি, বুদ্ধি শুদ্ধি করে এটা দেখছি যেমন হ্যাঁ মোটামুটি ভালো, এটাই করছি।
আচ্ছা, ও আচ্ছা, তাতে আপনি যে কয়জনের কাছে পরামর্শ নিছেন তার মধ্যে সবচেয়ে বেশি ভালো বুদ্ধি এবং হেল্প করছে কে আপনাকে?
হুম। এটা আলোক বের আমার এক মামা আছে, উনি দীর্ঘদিন ধরে মুরগির ব্যবসা করে, ওনার থেকে ভালো বুদ্ধি পাইছি, ওনার সাথে মূলত সবকিছু শেয়ার করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার মামার নাম কি?
মামার নাম হচ্ছে নাসিম।
নাসিম মামা, ঠিক আছে। তো খুব সুন্দর আপনার। তো যারা আসলে বিদেশ থাকে তারা বেশিরভাগই ফার্ম করে, কেউ মুরগির ফার্ম করে, কেউ গরুর ফার্ম করে, কেউ ছাগলের ফার্ম করে। তো যারা নতুন উদ্যোক্তা এদের বিষয়ে আপনি কি বলেন?
এদের বিষয়ে আমি বলতে চাই, যারা করতে ইচ্ছুক তারা করতে পারে, করা যায়। আগে যেরকম রিস্ক ছিল, বর্তমানে একটু রিস্ক কম। আপনারা কেউ করতে চাইলে করতে পারেন, সমস্যা নেই।
মানে আগে রিস্ক কেমন ছিল আর এখন রিস্ক কম কেমন?
আগে তো আমি শুনেছি, আমি তো বাস্তবতায় আসছিলাম না। আগে শুনছি যে মুরগি অনেক ওই রোগ ব্যাধি হতো, মুরগি মারা যেত। ইদানিং চিকিৎসাপাতি অত্যাধুনিক হয়েছে, যার কারণে একটু রিস্ক কম নাকি। আমি নিজেও তাই দেখতেছি, অনেকটা মোটামুটি রিস্ক একটু কমই আছে।
ও
তারপরে আল্লাহ তাআলা তকদিরে যার যতটুকু লেখছে যে কোনোভাবে হবে।
হ্যাঁ সেটাই। তো এখন আপনার সবকিছু মিলায়া প্রতিদিন কত পিস ডিম উঠান?
এখন উঠতেছে 970, 80, 85 এরকম।
970, 80, 85, অর্থাৎ আপনার পুরোপুরি ডিম আসতেছে না, এখনো কয়েক পিস বাদ আছে।
হ্যাঁ, না মোটামুটি ওই 95% চলে আসছে।
95%, হ্যাঁ হ্যাঁ, 95% চলে আসছে। তবে যেগুলো বাকি আছে এগুলো কি আসবে নাকি বাদ পড়বে এগুলো?
এগুলো দু চারটে বাদ পড়বেই তো, ধরেন পারছে একদিন পারবে না, একদিন অফ দিবে। আবার দেখা যাচ্ছে কি যে ওই দু চারটে এরকম গ্যাপ থাকবে। 90% ডিম, 95% ডিম আসছে, এর মধ্যে সীমাবদ্ধ থাকবে আমার বিশ্বাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে আমি শুধু দেখছি যে শুধু খাদ্য, পানি কই?
মানে এই যে অটো লাইন, অটো,
কত মানে বুঝলাম না।
এই যে এটা এটা
ও, এখানে কি ওরা মুখ দিবে?
মিটিং সিস্টেম করা। হ্যাঁ, ওই যে খাওয়া শুরু করছে।
ও আচ্ছা আচ্ছা, ও এভাবে পানি খায় ওরা না?
হুম হুম।
বাহ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম।
আমি তো কই কি খালি মানে খাবারের পাত্রই দেখছি, কিন্তু পানির পাত্র দেখছি। এটা কি প্রথমে থেকে করে এইভাবে অভ্যস্ত?
হ্যাঁ, এভাবে অভ্যস্ত। খাঁচা উঠানোর পরের থেকে এভাবে অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা, যখন আপনি বাচ্চা আনছিলেন তখন পুরো এত বড় ছিল না,
না, তখন তো ফ্লোরে ছিল, তখন ফ্লোরে ছিল, তখন পানির পাত্র অন্যটা ছিল।
তখন ফ্লোরও ছিল। ও আচ্ছা আচ্ছা, মানে যখন ছোট ছিল পানির পাত্র অন্যটা ছিল, যখন বড় হয়ে গেল তখন এই পাত্র দিলেন না?
হ্যাঁ, তখন খাঁচা উঠানোর পরে এই পানির সিস্টেম এটা করা, নিপুল করা।
আচ্ছা, এখন মনে করেন আপনি এই যে এরা কন্টিনিউ কতদিন ডিম দিবে?
18 মাস ডিম দিবে।
18 মাস
জি,
একটা না, একটা না 18 মাস ডিম দেওয়ার পরে তখন এই মুরগিগুলো কি বিক্রি করে দিবেন গোশত হিসাবে?
18-20 মাস। জি। হ্যাঁ, এটা বিক্রি বিক্রি গোস্ত হিসাবে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এরপরে খাঁচা যেহেতু আপনার এখানে রয়ে গেছে, তখন আবার যে বাচ্চা আনবেন তখন সেগুলো কোথায় রাখবেন?
হুম, সেগুলো ফ্লোরে থাকবে, খাঁচা বাইরে বাইর করে বাইরে রেখে দিতাম।
ও, মানে ওই বাচ্চা যখন নিয়ে আসবেন তার আগে খাঁচা বের করে দিবেন।
হ্যাঁ, বের করে আউটসাইডে থাকবে, তারপরে বাচ্চা বড় হবে, খাঁচা উঠানোর আগ পর্যন্ত তখন খাঁচা বাইরেই থাকবে।
ও আচ্ছা, মানে যখন আবার যখন বাচ্চা আবার ঢোকানোর প্রযোজ্য হবে তখন খাঁচা ভেতরে নিয়ে আসবেন।
জি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম, আলহামদুলিল্লাহ। আমি তো পানির পাত্রটা আমার কাছে খুব অবাক লাগলো। হাত দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাগো, এটা কামড় যায় ভাই।
হ্যাঁ, ঠোঁট চলে যাবে।
ঠোঁট কাটা না?
হ্যাঁ, ঠোঁট কাটা।
ঠোঁট কি কাটিয়ে দিয়েছেন না যাতে এরকম?
না, কাটা, ঠোঁট কাটা হয়েছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আসলে ডিম যখন উঠাইতেন বা যখন উঠান তখন মনে হয় আর সুন্দর লাগতো না?
হুম।
মাশাআল্লাহ, ডিম যখন উঠাবেন, এখন কি খাবার দিবেন?
হ্যাঁ, এখন খাবার দেবো, বিকাল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর যারা নতুন উদ্যোক্তা মুরগির ফার্ম করতে ইচ্ছুক, তারা অবশ্যই ফার্ম করার আগে, খামারটি করার আগে অবশ্যই ভালো কোনো অভিজ্ঞ ম্যান ভাইয়ের সাথে পরামর্শ করে প্রয়োজনে আপনি সেখানে কিছু সময় দিবেন, সব কিছু শিখে মিলে তারপর আপনি মুরগির খামার করবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।